হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা ইন্ডাস্ট্রিয়াল ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে 13 কেজি, এটা বিক্রি করা হবে। এটা 450 লাইন এবং 220 লাইন দুটাতে চলবে। তারপরে এখানে আরেকটা আছে সিঙ্গের 9 কেজি, এটা বিক্রি করা হবে। এটা আছে ওয়েলপুল আমেরিকান ব্র্যান্ড, এটা টপ লোডেড, এটাও বিক্রি করা হবে। এটা আছে ব্রাইটেন 11 কেজির, এটাও বিক্রি করা হবে, এটাও ফ্রেশ আছে। এটা আছে আপনার ক্লিয়ারেন্স 8 কেজি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে আছে আপনার ইরোডোমোস্ট, এটা হচ্ছে আপনার, এটা জাহাজের, এটা হচ্ছে ওয়াশ এবং 80% ড্রাই হবে। আর এটা হচ্ছে শুধুমাত্র ডায়ার, এটা আপনার 6 কেজি ক্যাপাসিটির একটা ডায়ার। আর উপরটা হচ্ছে যায় 6 কেজির একটা ডায়ার। এটা হচ্ছে বিকো 6 কেজি একটা ডায়ার, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তারপর এটা হচ্ছে আপনার ইগনিস ইউকে একটা মাল আছে, এটা হচ্ছে ডায়ার। তারপর আপনার এখানে ক্লিয়ারেন্সের একটা মাল আছে 6.5 কেজি, এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন। এটা উনি একটা মাল আছে, এটাও আপনার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 7 কেজি। তারপর এখানে আপনার আছে ওয়েস্ট ব্যান্ড কোরিয়ান, এটা 7 কেজি। তারপর এখানে ব্রিস্টল একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 8 KG, inverter plus screen touch. এখানে একটা ইনটেক ডায়ার আছে, কারো লাগলে যোগাযোগ করবেন। তারপরে এখানে নাইসি একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে আপনার 8 কেজি, এটা ডিসপ্লে সিস্টেম একেবারে। আবার এটা হচ্ছে আপনার একটা ডায়ার, এটা 10 কেজি ক্যাপাসিটির একটা ডায়ার। এরপর আপনার এটা হচ্ছে ইরোডোমোস্ট 6 কেজি ক্যাপাসিটি, 7 কেজি ক্যাপাসিটির একটা ডায়ার। তারপর নিচে আরেকটা ওয়াশিং মেশিন আছে আপনার ইন্টুরিস্ট, এটা সিঙ্গাপুরের কোম্পানি। তারপরে এখানে একটা চাইনিজ ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, এখানে আপনার ডিসপ্লে সিস্টেম, এটা সম্পূর্ণ চালু আছে। তারপর আপনার এখানে একটা ডায়ার আছে, এটা হচ্ছে আপনার 6 কেজি, এটা হচ্ছে ওয়াকুন কোম্পানি। আর এখানে মাইক্রো একটা ডায়ার আছে, এটা হচ্ছে আপনার 7 কেজি ক্যাপাসিটির। আর এখানে আপনার ফ্রেস্টিজের একটা ডায়ার আছে, এটা হচ্ছে আপনার 8 কেজি ক্যাপাসিটির। আর এখানে আপনার মিনমার একটা ডায়ার আছে ফিনডাক্স কোম্পানির, এটা হচ্ছে আপনার 8 কেজি। এটা ওয়াশিং আছে, ডাকনা নাই, প্লাস চালু আছে, এটা 6 কেজি 7 কেজির। আর এটা হচ্ছে আপনার ইগনিস কোম্পানির 7 কেজি ক্যাপাসিটির, এটা সেম ইগনিস কোম্পানির 7 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। তারপর আপনার এখানে একটা আছে উইন্ডসোর, এটা হচ্ছে আপনার 8 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আপনার ডিজি হোম, এটা হচ্ছে আপনার 6 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। আর এটা হচ্ছে সিস কোম্পানির একটা 9 কেজির ওয়াশিং মেশিন। আবার এখানে ইগনিস আরেকটা আছে আপনার ফোন লোডেড, এটা হচ্ছে আপনার 7 কেজি ক্যাপাসিটির। তারপর আপনার এখানে সাকুর একটা টপ প্রোডাক্ট মেশিন আছে, তারপর আপনার এখানে ক্লিয়ারেন্স 8 কেজির একটা মেশিন আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে সহ। এটা আপনার হচ্ছে যায় 8 কেজির একটা মেশিন। ধন্যবাদ।